আমি ঘুরতে চাই, ঘুরতে চাই, ঘুরে ঘুরে পৃথিবী দেখতে চাই। আমি ঘুরতে চাই, ঘুরতে চাই, ঘুরে ঘুরে পৃথিবী দেখতে চাই। এই আশা আমায় কবুল করো ও গো দয়াময়। আমি ঘুরতে চাই, ঘুরতে চাই, ঘুরে ঘুরে পৃথিবী দেখতে চাই। আমি ঘুরতে চাই, ঘুরতে চাই, ঘুরে ঘুরে পৃথিবী দেখতে চাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, আমরা আছি সিলেট বিভাগের এই থানার নাম কি, ঐতিহ্যবাহী জাফলংয়ের খাসিয়াপুর বা খাসিয়াচর, খাসিয়াপল্লীতে।
ঐতিহ্যবাহী স্থান খাসিয়া পল্লীতে।
এখানে আপনি আপনারা দেখতে পাচ্ছেন খাসিয়া আমাদের জনগোষ্ঠী যারা রয়েছে আমাদের দেশে, তাদের বৃহৎ চা বাগান, বিস্তৃত প্রান্তর। যতদূর নজর যায় তত দূরে চা বাগান, যতদূর দেখবেন তত দূরেই চা বাগান। এই সাইডে এই সাইডে যত দূরে দেখবেন চা বাগান, অপোজিটে এই পাশে যত দূরে দেখবেন চা বাগান, ও পাশে পাহাড়, পাহাড়ে ঘেরা। এই পাশে যে বাগানগুলো দেখছেন পানের বাগান। সো এই মাঝখানে যে জায়গাটা, আমার মনে হয় এখানে যদি যদি কখনো আসেন আপনারা, নিজেদেরকে প্রকৃতির মাঝে হারিয়ে ফেলবেন। এমন একটা জায়গা, অনেক সুন্দর। আমাদের মনে হচ্ছে এখানে কয়েকদিন থেকে যায়, একদিন না, এত সুন্দর একটি জায়গা, মানে কোলাহল মুক্ত পরিবেশ, যেখানে আমরা শহরবদ্ধ বসবাস করার জন্য নিজেদেরকে মানে একটা কি বলা যায় ডিপ্রেশনের ভিতরে ফেলে রাখি। সেই জায়গা থেকে এখানে যদি আসেন, নিজেদেরকে মনে হবে এক মানে নিজের মন দেহকে মনে হবে শান্ত হয়েছে, বা একটা হালকা হালকা মন ফিল হবে আপনাদের এই প্রকৃতিগুলো যদি অনুভব করতে পারেন। তো আমরা অনেক অনুভব করছি, আপনারা যারা আসতে চান বা আসবেন সবাই আসবেন, অনেক ভালো সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে সিলেটের জাফলং। জাফলং থেকে আপনারা এখানে দুইশো বা একশো, দেড়শো, আড়াইশো টাকা দিয়ে বাইক ভাড়া করে বা সিএনজি রিক্সা, অটো রিক্সা ভাড়া করে এখানে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।